কি শুরু করছে?
এটা কেমন হলো? এটা কেমন হলো? এটা বুঝলাম না।
ওজন বেশি হওয়ার বিষয় না, বিছানা একবার যদি নিসমিত ধরে আলান যায়। মানুষ প্রিয় তখনই হয়,
তারা যে কত অমায়িক, মা গো মা।
তারা সব বিষয় জানে, এই জন্য তারা এত প্রিয়।
তাদের কথা কি বলবো, তাদের
তারা সত্যি খুব প্রিয়। প্রিয় না হলে আমাদের এত খুঁত কিভাবে ধরে?
তারা আমাদের নিখুঁত।
সবাই আমরা এক জায়গায় বসে আছি, সবাইকে না দেখাইতে পারলেও দেখাইতে এক এক করে দেখায়, এক একসাথে না দেখাতে পারলেও। আবতালা কি করো বাবা?
মোবাইলে কিছু আছে, মোবাইল ধরে না, মোবাইল ছাড়া থাকতো না নাকি?
পাখা যেতেছো?
হ্যালো,
আচ্ছা তারপরে হাঁটাই নিয়ে আসি।
চলে যাই।
না, আইতে যাবো না, যাই যাই গাড়িতে দেখা।
কি খবর তোমার? হ্যাঁ আবদালা, কি খবর তোমার?
আমি এখানে শুধু আবদিয়াকে চিনি। আমি এখানে শুধু আবদিয়াকে চিনি আর তানকে চিনি।
তোমার ওয়াইফ কই?
আমার ওয়াইফ বাসায়।
তাই?
আবদিয়াও আসছো? এই দেন আবদিয়া রাখ, ছেড়ে দাও, থাক থাক, আবদিয়া রাগ করে আছে, থাক। এই দেখেন আবদিয়া রাগ হ্যাঁ, এই যে রাগ, ছেড়ে দাও।
শুধু শুধু রাখছি। ইম্পর্টেন্ট কাজ।
হবে না, খাবার দাও,
কিছু আইডিয়া তো তাহলে দিয়েছি।
আপনি না খায় সবাই
দাও তো ভাইয়া, এটা হলো তানজিলার মরিয়মের পছন্দের নিয়ে আসছে।
ময়রম যেখানে যাবে একটা পছন্দ করবো নিয়ে আয় পড়বো।
হলো সন্ধ্যায়, সকালে একটা খাইছি একটাই, আর এখন দুপুরে
আসো, এখানে আসো।
তুমি পিছনে
ফাইন ফাইন ওকে।
না দিবা।
সবাই বসে পড়ো, বসে পড়ো।
বসেন না, এই যে পাংখার তলায় বসেন।
লাইট কো?
লাইট
এটা আলো কমে গেল গা।
এই যে এই লাইটটা লাগাই দাও জায়গায়, ওটা আলো কমে গেছে।
এটা কি হলো? না না, আমি যাইতেছি, আমি জাস্ট তোমাদের শুট হচ্ছে।
তুমি বসো আম্মু। আমি আমি আমার সঙ্গে টেবিল খাই না, আমার খালি লেবু আর
একটু মাংস নিয়ে যাও, সলিড মাংস নাও। আচ্ছা ভাত নিয়ে যাও বাবা।
লাগলে আসবে না।
এই তানা কথা।
আচ্ছা লাগলে আইসো আব্বা। হ্যাঁ, তুমি যাবা, তুমি যাবা না?
না মাঝি ভাই তখন তোমার এখানে আইতে বলছে আমার নিয়ে।
আর মাঝি ভাইরা রে কি ভিডিও বানাইতেছে দেখেন, মাঝি ভাই মাঝি ভাই
যা বললো না একটু ভেঙে ভেঙে নিবা না, আমি
পিতল উড়াই মারবো। কি শুরু করছো তোমরা?
পিতল পিতল মাইরা মাথা মাথা ফাড়াইলাম।
নে এক ভিডিও বানাই দাঁড়া, আমরা এতগুলো পাঁচটা video বানাই।
Close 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 up close up
তুই যা, তাবিয়া যা, তুই এখানে দাঁড়া, খুলে নিব না।
এতক্ষণে পাঁচ ভিডিও বানাই আনান যায়, যা শুরু করে দিছে।
close up close up হ্যাঁ ক্লোজ আপ সাবধান
না না
ক্লোজ হও, ক্লোজ হও।
আজকে আজকে নায়ক তো আমগো মরিয়ম এর লিগা।
নাও
নায়ক নি
নে নে
one two three one two three.
ও আমার কি দেব? আবার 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 দিতে হবে না?
এটা হয়েছে নাকি এটা?
তুই পারস না এটা কি করতে হবে?
ও আচ্ছা আচ্ছা।
ওয়ান ওয়ান চুপ চুপ ওয়ান টু থ্রি।
পিতল ই পিতল আর ই
নাও বাইতে বাইতে বুড়া হয়ে গেলাম, পিতল কাঁসা চিনলাম না।
হয়েছে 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 হয়েছে, খুব ভালো, গুড গুড গুড।
এবার যাচ্ছে হয়েছে।
না
এরপর
পিতল কাঁসাটা সামনে ধরে রাখো।
দাও দাও আমার টাকাটা দাও। না তুই নাও না নাও বাইতে থাক, পিতলটা আরো দিয়ে দিব।
এরপর কি এরপর কি ডায়লগ কার?
আমার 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 তুমি চুপ থাকো।
কি হয়েছে মাঝি ভাই?
ডায়লগটা হইনা লই আগে।
আরে ও তুই কিছু কই না, ডায়লগ কর তুই যা কইতে থাক লিপসিং কর।
আমার ডায়লগ তুমি তুমি ভিডিও চালু করলে আমি নাচতে যাবো, বুঝাস নাও।
আরে দুজনে দুজনে কর থাক কেমন।
রেডি থাকো, রেডি থাকো।
এই নৌকা বাইত থাক, নৌকা বাইত থাক।
হ্যাঁ ওয়ান টু থ্রি স্টার্ট করো।
Ready one two three.
করো।
হুম নে তাবিয়া তাবিয়া দিক টাকা থাক না রেডি
কি কি
এবার থামাও, এবার থামা।
না ও কইতে পারবো তো সব কই
আচ্ছা আচ্ছা কও কও কও।
হুম
হালাবি হইলো না তো।
না এখানে কিছু না, কও একটু কও দুটো।
হয়েছে হয়েছে হয়েছে, না ভাজি ভাই দিও না।
না মাঝি ভাই দিও না দিও না, তুই দাঁড়া থাক।
আমার কি, আমি তো এসে বসি, এসে বসি।
কস থাকে তুই তাকাই থাকস কেমন দিকে।
আরে কইছে ও ওখানে একটু ভালো স্পষ্ট আসে নাই।
না না না
পিছলে আবার লাগতে
ধরো তোমার ভিডিও ধরো।
এর মধ্যে পোলাপান নিয়ে আসি খেলতে।
আমি আবদিয়াকে বুঝাইছি তো যে আবদিয়া তুমি আর কান্না করবা না, তোমাকে কেউ কিছু বললে বলবা যেটা করে না, আবদিয়া কষ্ট পায়, এটা বলবা।
হ্যাঁ ও বলার মাইয়া বলে কান্দা হয় দেখ, আমাদের বলতে বয়ান দেয় বলো দেখ আফা
এই আবদিয়া পড়ে যাবে ভালো তাবিয়া।
বাবু কইতেছে কা আমার মাইয়া কান্দে আমি জায়গা মাইয়া নিয়ে খেলতেছো।
এ আসতে ব্যথা দিস না, মাইয়া কান্দ জাগা আইছে মাইয়া যা।
মামা পড়ে গেছে আয়া মামা পড়ে গেছে।
এ হন না তুই বলে অ্যাক্সিডেন্ট করছ।
হ্যাঁ আমি শেষ। ও
হোগা বাতা।
ব্লিডিং হইতেছে।
ওয়াও খুব সুন্দর দেখছিস পার্ক এটা পোলাপানের।
আরে কি করছে জানোস?
আবদিয়ারে নিয়ে আসবে। আ মামা, আমার মা, আমার মা, আমার জান।
কি করছে জানো? ওরা ওরা দুইজনে মিললে আমারে মারছে।
এ কই যাচ্ছে না আমি
এই ছেড়ে দে, ছেড়ে দে, বোনে ব্যথা পাবো, বোনে ব্যথা পাবো বাবা।
কে বাড়ি কাটা দেখি তো।
ভাই তো আমি আমারই কই কুছ দি আর করে ডাউন করতে হয়।
হ্যাঁ ওই পাশে যাও।
আমাকে
আমার মা খেলতেছে। ওয়াও ওয়াও ওয়াও, আমার সোনা বাচ্চা, মজা মা। তোমাকে আমি প্রতিদিন নিয়ে আসবো, যাও। তোমাকে আমি প্রতিদিন নিয়ে আসবো খেলা করতে। হ্যাঁ মা, ঠিক আছে মান্না, ওকে ওকে। ও জুতা ধুইকে গেছে তোমার, ও নাও, ঠিক আছে, গুড, খেলো। কি শুরু করছে?
এটা কেন হলো, এটা কেন, এটা কেন হলো, এটা বুঝলাম না। এই দেখেন, দুই দুই হলো
আপনি কি ওজন বেশি না?
ওজন বেশি হওয়ার বিষয় না, বিষয় না, একবার যদি নিসমিত ধরে আলান যায়। তোমরা এরকম ছোট ছোট পিচ্চি দেখছো কোথাও বলো?
এই দেন, এই মুরব্বি
আমার আর দুজনে মিললে এমনি করে অনেক জোরে মারছে, আমি তো উল্টে গেছি।
এবার কি করবি?
দেন, এই মুরব্বি এই ব্যথা বাবা।
এবার কি করবি?
এবার
সবাই আমরা এক জায়গায় বসে আছি, সবাইকে না দেখাইতে পারলেও দেখাইতেছে, এক এক করে দেখায়, এক একসাথে না দেখাতে পারলেও।
গেঞ্জি গেঞ্জি মোবাইল ধরবি না বাবা।
তোমার মোবাইলে
আবুতালা কি করো বাবা?
আমার মোবাইলে কিছু আছে তার তুমি মোবাইল ধরে না, মোবাইল ছাড়া থাকতো মা।
পাও খাই যেতেছো? তুমি কি করো আম্মা?
মোবাইল তো ম্যাক ফ্যাক্ট না, তোমার মোবাইল ধরলে কি সমস্যা?
ও আম্মা, আম্মা তুমি
আমার মোবাইল না, তুমি যে কোনো মোবাইল ধরবা না।
তুমি ওয়াইফাই লাইনে দাও, তুমি আমার মোবাইল ধরো।
কি করো? কি করো?
বসে রয়েছে।
ও আবুতালার জিজ্ঞেস, আবুতালার কইছে তুমি কি করো? আমি পাও খাই যেতেছি।
ঠিকই আছে, যেটা করে
এরে আল্লাহ রে, মশা রে।
ওয়াইফাই দিব,
হ্যালো, আসসালামু আলাইকুম।
প্রচুর মশা। তো এখন হলো ছোট বোনের বাসা যাব।
ওয়াইফাই দিব, ওয়াইফাই ওয়াইফাই ওয়াইফাই।
পিঁপড়া কামড়াইছে?
হ্যালো, হ্যাঁ মান্নু, হ্যালো, তুমি ভালো
ও বাবা। তো আমরা হলো
তুমি
আছো?
এখন একটু মিমের কাছে যাবো।
সুতি জামা পরতে পারো না মা।
হ্যাঁ মান্নু, যাও যাও,
হ্যাঁ তোমার
ও সুতি জামা বেশি গরম দেয় আরো।
এবার করো। হ্যালো,
ভাইয়া এলো এদিক থেকে কথা বলতেছে, মান্নাত ওদিক থেকে
হুম, হ্যালো মান্নাত,
ওই
উত্তর দিচ্ছে।
কই তুমি?
কথা বলো।
হ্যালো,
হ্যালো কও।
হ্যালো হ্যালো,
কই আম্মু?
দেখতেছে।
হ্যালো, হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলে এবার।
চলেন মিমের কাছে যাই,
হ্যালো, ভালো আছো?
যাও, আমি আর সাবিনা আইতাছি, তোমরা যাও।
আমরা হাইটে হাইটে আসি, আপনারা যান
খাবার
তুমি
গাড়িতে যান।
খাইছো?
দেরি করবা তো অনেক।
না রে
তুমি ডাটা দিয়ে আপলোড দাও, দুই মিনিটও হয়ে যাবে।
মারতেছো?
আমার না, ডাটা আপলোড হয় না। যাও না ভাই, এক মিনিটের মধ্যে আয় পড়তেছি। তোমার আগে ফেলাইতেছি, যাও
আপলোড হয়ে যাবে এক মিনিটের মধ্যে হয়ে যাবে, দুই তিন মিনিট বেশি লাগবো না।
আপলোড হইতে তো এই দুই তিন মিনিটের বেশি লাগে না।
চলো যাই, তাবিয়ারে নিয়ে আসো নাকি?
যাও।
হ্যালো,
কান্নাকাটি করলে চলো যাই।
আচ্ছা তারপরে হাঁটাই নিয়ে আসি।
না হাইটে যাওয়া লাগবো না, যাই যা গাড়িতে জায়গা, ইয়ে যাবো, মরে জায়গা, মরে যা গাড়িতে জায়গা
যাও গো, যাও গো, যাও গো, যাও গো গাড়িতে।
আমি আম্মু
সব।
মা চলো সবাই চলে
ছাড়া আসছি।
আরে দুনিয়া যাইবে কি?
যাই, চলো
আরে সমস্যা,
না, মশা যেমন পিঁপড়াও তেমন।
যাই একটু দেখে হিগা, ড্রেসিং মেসিং করে হিগা।
এত মানুষ গেলাম, তোমার ড্রেসিং করা লাগবে না।
আপারে তা যাইবই গা, বেশিক্ষণ থাকবো না, পনেরো ষোলো মিনিট থাকবে।
এই তাবিয়াকে কোলে করে পার করো, হ্যাঁ, ওই পিঁপড়ার উপর দিয়ে
ভাই নিয়ে যাও তো লগে করে,
নিয়ে যাও,
আশ মাস।
সবসময় মাইয়ার দিয়ে যাবে।
তো তুমি যাবে না মা? তো যাও গাড়ি দিয়ে যাও।
যাও। তুমি তো কাজ দিয়ে যাবা, তুমি কিসে যাবা? তুমি কি হাইটা যেতে পারবা না?
আঙ্গুলকে হাইটে যাবা?
তাইতে তো
তাহলে
গাড়িতে যাও, আইতে গেলাম কি হইলো?
অরণ্য যাবেন আবার?
গাড়ি যদ্দূর
এই যা গাড়িতে যা।
এই মিমের বাসা
মরিয়ম না গেলে না যাক, মরিয়মের মন খারাপ দেখুন যা।
মরিয়ম কি গাড়ি পছন্দ করেনি? মরিয়ম যাইবো, মরিয়ম তো এমনি গাড়ি দেখলে কান্দে।
ও আচ্ছা, আর
আরে একটা দিয়া দাও, আর খুকি খুকি খাইবো না।
তো এখন হলো চলে যাবে।
না নিয়ে গেলে সমস্যা হবে।
আর নিয়ে যাও, খুকি টুকি নিয়ে খাইবা, কি হয়েছে এক পিস খাইবা, তা তো মনে শান্তি লাগবে। আবার কই
বেশি বেলা আছে মাঝে করেছে নিয়ে যা খাইবো কেডা?
তিন পিস আছে।
তো দুই পিস নিয়ে যাও।
আমি গাড়ি দেবো এই খেয়াল চল তো।
এ কোনো কথা হইলো?
আবু তালা
আরে বেড়া, তুই তো দেখছি আমার বোন মান সম্মান খাইবে।
শোনেন আমি কনে তিন পিস চার পিস না, মানে রানী আছে চারটা, সিনা রান টান নিয়া।
এবার মানুষ কি জানো যে খুকি তুমি পছন্দ করো না, গাড়িতে বসে খাইবে।
ওমা,
ও গাড়ি তো মানে
যাও
বন্ধ করছে খুঁজে রাখুন
কুছ ভি। তোমাকে দিয়ে গেলাম সাবিনা এক পক্ষ
আমার দিয়েছে
না, যদি আমারটা পাই তাহলে ওইটা।
এক এক বস্তা ভালোবাসা মিমকে, মিমকে এবং মিমের
এটা এটা যদি সেম থাকে
হ্যাঁ ও আনছি তো,
ডিমকে খেয়াল রেখো,
আর
আমার তো সেটা তো বলতেছি।
আর সাথে আমাদের এই ডিমটাকেও খেয়াল রেখো, সাবিনার ডিমটাকেও।
আর এটা
না ডিমটা নিয়ে যান, ডিমটা খুব জ্বালায় আমারে,
হ্যাঁ
অনেক ডিস্টার্ব,
আমার শরীরের
খুবই
দেখেন
মাথা
ডিস্টার্ব।
বোঝা যাচ্ছে না কিন্তু সে কি জিনিস। দেখেন তাকে দেখ,
সে খুব ভদ্র, তাকে দেখলে বোঝা যায় না।
কে সবচেয়ে যদি ট্যালেন্ট কেউ থেকে থাকে শুধু আমার এই মেয়েটা, খুব ট্যালেন্ট।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এই এই
আমার হিজাবটা কই?
এই এই
হুম, তোমার হিজাব মা ওই ঘরে হইব,
হলো না, হলো না, মামলা
হইলো না গো, এচিটা আইলো না গো,
এই মেয়েটা আমার
আসে নাই,
এচিটা
অনেক ট্যালেন্ট। চলো চলো
কার কার
এচিটা আইলো। যাও তোমরা, কালকে কি হয়েছিল কাহিনী সব নিছিলাম আগে
আসো।
খাবা
সব।
সব নিচে না। বাবা কালকে রাগ হয়ে সবার আগে গেছে গা, বুঝছেন তো? যাই হোক এখন হলো, হ্যাঁ হ্যাঁ আছে আছে,
এক পিস চিকেন রেখে দেন না আপনার লিগা, রেখে দেন, সব নিয়ে যান।
চার পিস আছে তো।
চার পিস আছে, তিন পিস, হ্যাঁ রানের এক পিস রাখা গেলেই হবে।
তিন পিস নিয়ে যান, তাহলে এক পিস রেখে দেন আপনি খান।
এই যে এই যে এখানে দুই পিস আছে, দুই পিস নিয়ে যাক। এই যে এই যে এটা নিয়ে যায়, এটা নিয়ে যায়, এটা মিম তোর আপা খাইবো না, সাথে এক কুকি খাইবো না।
হ্যাঁ প্যাকেট করাই আছে যেটা, ওইটা নিয়ে যাও। হ্যাঁ
হ্যাঁ
হয়ে গেল।
আর ওই আবুতলা আঙুল তো শোনে,
হ্যাঁ
আরে বাবা ওই
থাক না, ও আবুতলা ঘুমাই গেছে, আবুতলা ঘুমাই গেছে, এখন দশটা বেজেছে না, ঘুমাই গেছে রে ভাই, এখন ডাকেন কিলি করে, ও দশটা বেজে গেছে।
আবুতলা আমার পোলাটা কি খাবো না? আচ্ছা যাই, এটা নারিস নাই, সেমনি সুস্থ হইব, দরকার হইব।
আর ও অতটুকু আমার আবুতলার হইব না।
হ্যাঁ ওটা লুকাই নিয়ে যাও, লুকাই নিয়ে যাও, লুকাই নিয়ে যাও,
এটা
কি কি
আপনি অনেক পছন্দ করে।
আয়
লুকাই নিয়ে যা, লুকাই নিয়ে যা ঘরে।
ঘড়ি লুকাই নিয়ে।
আমার বাইবেরি যা পাইব টুকটুক করে নিয়ে যাবে।
না ওটা ওরই বলে, এই আফা আমরা খুলছি না, এটা কার কার, ওটা ওর বলে।
হ্যাঁ
টানা
কি কোনটা ওই ঘড়ি?
হ্যাঁ ওর বলে, কারণ ছোট হাতের বুঝছেন।
ও আচ্ছা, হুম
কিলিপ অনেক জায়গায় আমার মেয়ের ওই ওই ডর জায়গা যা আমার মেয়ে প্রতিদিন প্রতিদিন আমার মাইয়া আর এই করে রাখে, তানহাপুর ক্লিপ, তানহাপুর ক্লিপ,
দেখলাম বলে দেখলে ঢুকে যাও না তো জিদ বেলায়।
এটা তানহাপুর ক্লিপ, তানহাপুর ক্লিপ।
আচ্ছা চলে যাই। হ্যাঁ থাকো আম্মু, রাখো।
ঠিক আছে
এই জানে হাতে নে,
আচ্ছা বাই বাই।
আমু চলে যাব কিছুক্ষণ পর।
বাবু কই গেছে? গেছে গা।
এটা সেই রকম একটা ফানি ভিডিও করতে চেয়েছিলাম, পাইলাম পারলাম না, তুই আর আমি করবো খুঁজলাম।
এটা ধর, এটা
কখন?
আমার মোবাইল কই?
হ্যাঁ থাক গাই,
তা কালকে এক করেন।
হ্যাঁ
এ আমার মোবাইল কই?
এ কালকে আমার বাসা যাইবেন
দেখি তুই থাকলে তো আমরা এই যে বিকালে তাহুম, তুই বিকালে থাকলে
না? দেখি না, আমি এখন চলে যাব।
মা ওরা নে।
না আমি তাহলে ই করুম না, বিকালে আমি এদিকে আ করুম, সকালে আসতে বাফা।
এটা দিয়ে এটা ওর গায়ে লাগবে না, ভালো এটা ওই গায়ে ওর গায়ে
কার গায়ে?
শোন না এ
লাগে ভালো।
আমার আমার কাছে আসলে আমি তো দিয়েছি কার
আপা।
ও তো কারে দিছিলি?
কেন আমি কার দিয়েছি
কে জানে কে বলে না, কে জানে কি বলে তুমি।
কো এটা আসলে আমার কাছে জামা, পরে এটা তো ইয়ার জামা ছিল না,
এই যে এখন ও দশটা বাজে, আমার মা বোন
তাবিয়া না তার কার জানি ছিল এটা,
তাবিয়া জামা, তাবিয়া
সবাই আসছে, তারা চলে যেতেছে।
আমি ধুইয়া রাখা দিছিলাম।
ধরো ধরো।
কুদ্দুস মিয়া কিভাবে নিয়ে আইছে, এইভাবে হাঁটে, এইভাবে।
ঝগড়া করিস না, বুঝছ? রাগ করিস না, বিলের মধ্যে বুঝাই কথা কইস, ঝগড়া করিস না। সামিনা আপুগুলো চলে যেতেছে।
আম্মু এটা মুখে দিতেছো কি লিগা? ও দেখলো ওটা মুখে নিয়ে পর টান দিব তোমারে, বুঝছো?
ও আসে কিভাবে, এইভাবে ভাবে আসে, ঘেটে নামায় আসে।
খেয়াল রাখে। আর ওই আপা তো রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, আর আমি তো
আবার এমন করে কাজ করে মজা
মেয়ে তো চলে
বেড রেস্টে আছি।
করে অনেক।
যাচ্ছি।
আর মাঝে মধ্যে আপাও আসে, আপা এসে মনে করেন বিকাল আসে, রাত্রেবেলা চলে যায়।
কাইফা হাল্লুকা।
কাইফা হালুকা।
এই যে এমন নাটক করে পোলা পালো এসে আবার মনে করো ভবিষ্যতে করে হ্যাঁ
পরে সে পরের কাছে গেলে তখন আবার কান্দো না।
এখন ভালোবাসতেছি ছেলেকে, এর চেয়ে বেশি ঘৃণা করবো ছেলের বউকে।
হ্যাঁ,
কে
নে ঠেলা।
এটা হচ্ছে আসল ক্যারেক্টার।
এই নে
হুম
এটাই আসল রূপ।
পোলার চেয়ে বেশি আদর পাই বলে পোলার বউ আমার কাছে।
না বাবা, আমি পারবো না, সরি বাবা, আমি পারবো না।
এটা না, এটা কপাল কথা কিন্তু এত ভালোবাসে
আরে বিয়ে
কি নাটক,
পোলা পাইলে কি মা
কোথায়?
কি নাটক, নাটক বাজ, সব নাটক।
যাও যাও
আমার পছন্দের মেয়ে আনলে আমি নাচবো, আর না আনলে আরো নাচবো।
হুম চলো
দ্বিতীয় কোনো টিস তাহলে আর কোনো টিসা হয় নাই এই পৃথিবীতে, একজনই আছে, ওয়ান পিস আছে
তামাম
আমার একটা বান্ধবী আছে, দেখে পোলা বিয়া করছে, সেই
টিসা।
হ্যাঁ,
লেভেলের খুশি, পোলা বাগাই বিয়া করছে নাকি।
পোলা বাগাই বিয়ে করছে, এটাই ভালো। আমার কত এটা বাঁচতে
যাও।
আর হ্যাঁ, কথা বলে অনেক হাসি আহে।
এই আল্লাহ হাফেজ, গেলাম গা।
আচ্ছা তো যান না।
আব্দি আম্মু জায়গা, তুই যাবা আম্মু?
ওর সত্যি অনেক হাস্যকর মানুষ।
যাবা মা? আর ও কি যায়নি তাই?
কান্দা কাটি
বাগাই
এই জায়গা মরে
আবার আইসো তুমি।
এ ভাইয়া শোনেন, কালকে সকাল সকাল আইসেন।
কালকে বাসা যাবো, তোকে বাসা যাবো আমি। হুম আচ্ছা আমুনে সকাল সকাল বলতে কি দশটা এগারোটা?
হ্যাঁ কি কই সকাল সকাল হ্যাঁ ও তখনই আসেন তাহলে হবে।
হ্যাঁ জায়গা
ওকে টাটা।
কই তো কোথায়?
হ্যাঁ
এই জায়গায় এই
হ্যাঁ বোন,
মা কিন্তু
না আমি একটু পর বাড়িতে ভাইয়া আইবো খাইবো তারপর।
ঠিক আছে
তোমার যাওয়া লাগবো কি লিগা, তুমি থাকো, তুমি থাকো,
এই বাবু, বাবুকে কিন্তু ওই যে ড্রাইভার করে না। হ্যাঁ বাবু,
না কাঁথা নষ্ট করো, ড্রাইভার বন্ধ করো।
এই সসগুলো নিয়ে যায়।
এই নিছি বাবা, ওগুলো বন্ধ হয়ে গেছে, ওগুলো নিও না, আসো তো।
নিয়ে যান নিয়ে যান। হুদা এক বস্তা দিয়ে দিছে আমার বাইরে।
এইটা দিয়ে যে কি দিছি?
ম্যানেজ ম্যানেজ
সবাই একটা একটা করে দিছে না আম্মু?
হ্যাঁ ম্যানেজ সেটা।
এই যাও তো, যাও, বিরক্ত লাগতেছে আমার।
ওকে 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 ওকে, সবাই নিচে নামো।
সব নিচে নামো আগে, নিচে নামো, আমি ওয়াশরুম করে আসি।
হ্যাঁ তোমাদের দেখতে ইচ্ছা করতেছে না, সব
যারা ব্যাড কমেন্ট করে তারা যে কত অমায়িক, মা গো মা,
মানুষ প্রিয় তখনই হয়, তারা সব বিষয় জানে, এই জন্য তারা এত প্রিয়।
তাদের কথা কি বলবো, তাদের কথা না বলি।
তারা সত্যি খুব প্রিয়। প্রিয় না হলে আমাদের এত খুঁত কিভাবে ধরে?
তারা আমাদের নিখুঁত ভাবে দেখে, হেডফোন দিয়ে দেখে না আপা?
হ্যাঁ
খুঁটে খুঁটে দেখে কোন জায়গায় কি ধরা যায় দেখা
মূলত তারাই ভালোবাসে।
হুম, হয়
যায় না, তারাও ভালোর জন্যই দেখে।
বান্দরের মতো ওপেন বাসে।
বান্দর মতো কোন বাসা আল্লাহ গো।
আমার মায়ের দারুণ একটা কথা বলে, বান্দরের মতন কোন ভাষা ঠিক কইছে।
হ্যাঁ বাদ দাও। হ্যাঁ, এ কি উল্টা হইতেছে। আর কি এটা কি ছিল এর মধ্যেই?
হ্যাঁ, ওটা টেস্ট চাটনি, হুম, ওটা দিয়ে খাইছি।
ওয়াও, এটা তো মজা। আর আমার মিমের যে কি হবে খাওন, আরে মিমের সামনে যদি কামড় দিয়ে, হ্যাঁ লুবি লুবি মিম লোভে দেখে না কি করে।
হ্যাঁ মিমি খাইছি, যা হাফাজা মিমি এই যে।
ও আমার গা ভালো হইব কবে আবার? সত্যি করে এখন তোমার গা কবে ভালো হইব?
আবার যে তোমার জন্য আছে তাদের জন্য, তবে বলছি আপনাদের জন্য।
ওকে চলে গেলাম,
আমি ভাত খেতে চাইছিলাম, আটটা কই?
অল্প পানি খাই।
এগুলো কি টক?
এখন আমি আমার দেবরকে দিছি মানে বাদাম ছিলা দিতে, ভর্তা খুব পছন্দ তাদের সবার, আমারও খুব পছন্দ। আর মান্নাত দেখেন কীভাবে রয়েছে।
পেট ব্যথা করতেছে।
তুমি গোসল করো যাও, স্কুল যাবা গোসল করো। তো এখানে মান্নাতকে তুমি মুখে দিচ্ছ?
এক টাকা।
হুম, তুমি একটু চিকাই দাও চাচুরে, বাদামগুলো একটু ছিলা ছিলা দাও। হ্যাঁ, কেমন করে মুখটারে একটু দাও, ছিলা দাও চাচুরে। হুম, দিতেছ? তো এগুলো ছিল অনেক। আমি রান্না করতে যাই, আমার মেয়ে হলো যে মানে গোসল মানে কালকে পরশু দিন না সকালে জানি তেল দেওয়া দিছে, সকালে দিল না পরশু দিন দিল, বড় আম্মু দিয়ে দিছে।
সকালে দিছে।
তো এখন তার মাথা ঘুরে যাচ্ছে তেল দেওয়ার কারণে, এখন গোসল করে স্কুলে যাবে। তো যাও তুমি স্কুলে যাও, আমি রান্না বাড়া করতে ইয়ে যাই। আর তোমার চিকানো শেষ হলো ভাই, দিয়া যাও। মান্নাত আমি যাই রান্নাঘরে কাজ টাজ করতে, ঠিক আছে? আর তোমার যে কী যেন দিয়েছিলাম ভিজাইতে, ভিজেছিল বাবা? ক্ষুধা লাগছে যে হয়ে যাবে এখনই খাবার। মানো টকি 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 খেলতে তো পরিষ্কার করতে তো আমার সময় লেগে যাবো না এক ঘন্টা। এই যে শাক আনছে, আর আমার জামাইরে যখনই শাক আনে আমার মনে হয় তার ভাগই পচা শাকগুলো পড়ে। এই রোস্টের মশলা এগুলো কিছু তো দেয় নাই রে ভাই, পরে আজ তো মশলা চাইছি এগুলো তো দেয় নাই। ওরে আল্লাহ গোল্লা, আবার ফোন করে তারা এগুলো আনতে করতে নিয়ে আসতে বলে ফোন করে।